পিছিয়ে লাইনটা লাগবে, পিছিয়ে পিছিয়ে লাইনটা লাগবে। আরে এই ভোটার কার্ড যখন ছবি করবি না দিয়ে। হ্যাঁ চলো, হয়ে হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
দুর্নীতি হবে না।
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো?
না।
কোনো বাধা সৃষ্টি বা কেউ কিছু?
না।
লাইনে কতক্ষণ দাঁড়িয়েছে?
ওই এক মিনিট দু মিনিটই হয়েছে।
কোনো অসুবিধা নেই তাই তো?
না না।
এত তাড়াতাড়ি ভোট দিতে আসছেন, বাড়িতে কাজ আছে?
হ্যাঁ।
এখন মানে তার বাড়িতে যেয়ে কাজ করবেন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, নাতিপুতি আছে, তারা আসবে আবার বউরা।
আচ্ছা আচ্ছা, আপনার ভোট আপনি দিয়েছেন?
হ্যাঁ।
আপনার নাম?
নাম আপনার?
ফজিলা বিবি।
মানুষ উৎসবের মতো ভোট দিতে আসছে। পাকদা দুটো বুথ আছে, আঠাশো উনত্রিশ। সাধারণ মানুষ, মহিলারা যারা ভোটার, মানে মিছিলের মতো ভোট দিতে আসে। সকাল থেকে ভিড় আছে, ভোট হচ্ছে, খুব সুস্থ পরিবেশে ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে।
শাসনের মানুষ কি গণতন্ত্র উৎসবে মেতেছে?
এবারে সেটাই মনে হচ্ছে, শাসনের মানুষ, বারাসাতের মা বা টুর মানুষ উৎসবের মতোই মানুষ মেতেছে, ভোট দিতে আসছে, আনন্দ উৎসবের মতো মানুষ ভোট দিতে আসছে।
শাসন মানেই বোম গুলির আওয়াজ ভোট আসলেই, সেই শাসনে নির্বিঘ্নে ভোট চলছে এবং শান্তিপূর্ণ গণতন্ত্র উৎসবে মেতেছে মানুষ।
এটা সাধারণ মানুষ বুঝেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভোটটা দিতে হবে এবং মানুষ চায় যে উন্নয়নের মুখী মানুষ, সেই জন্য মানুষ আগ্রহ হয়, মানে নিজের থেকে আগ্রহ হয় যে ভোটটা মমতা ব্যানার্জিকে দিতে হবে। সেই জন্য সকাল থেকে মানুষ উপচে পড়া ভিড় লাইনে।
সকাল থেকে এই যে লাইনটা উপচে পড়েছে, এটার কি একটা কারণ হতে পারে যে গরম পড়েছে, তার তার জন্য তাড়াতাড়ি সকালবেলা এসে ভোটটা দিয়ে যায়?
না না, এটা মানুষ যারা সকালবেলা এসে একটু মানুষ ভোট দিতে চায় যে আমার সকাল সকাল ভোট দেবো, সারাদিন একটু বাড়িতে সময় কাটাবো, এই জন্য সকাল থেকে মানুষের ভিড়। আর মানুষের একটা ভোট দেওয়ার একটা উৎসবের মতো মানুষ আসছে ভোট দেবে বলে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি আরও ভোটদাতাদের লাইন আরও বেশি বাড়বে?
হ্যাঁ, আস্তে আস্তে তো বাড়বে, এখন যা আছে এর থেকেও আরও বেশি বাড়তে পারে। যেহেতু একটা করে ভোট তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, লোকসভার ভোট তো একটা করে হয়, ওই জন্য মানুষ দিচ্ছে বেরিয়ে যাচ্ছে।
মানুষের কি মানে দাঁড়াতে কোনো সমস্যা হচ্ছে না? তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানুষ তাড়াতাড়ি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হচ্ছে, তাড়াতাড়ি মানুষ দিয়ে একটা ভোট বেরিয়ে যাচ্ছে।
বুথে কি পানীয় জলের ব্যবস্থা সব কিছু করা আছে?
হ্যাঁ হ্যাঁ, পানীয় জলের ব্যবস্থা আছে, বয়স্কদের আলাদা লাইনের ব্যবস্থা করা আছে। যারা আসছে ও পুলিশ লাইনটা দেখে নিচ্ছে ওরা, যেহেতু সেন্ট্রাল বাহিনী আছে তারাও দেখে নিচ্ছে যে সঠিকভাবে মানুষ যেন ভোটটা দিতে পারে।
সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ কিছু আছে?
না, এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, তবে অভিযোগ আসলে আপনাদের জানাবো।
ওকে।